বন্ধুরা, সকালবেলা ছাদ বাগানেতে চলে এলাম। ভিডিওটা কিন্তু আজকেই আমি পোস্ট করব আর আজকেই শ্যুট করছি। একজন কৃষি দপ্তরে চাকরি করতেন, 4 বছর আগে ওনার কাছ থেকে কিছু টিপস আমি শিখেছিলাম, ভীষণ কাজের টিপসগুলো, তাই ভাবলাম আপনাদের সামনেও তুলে ধরি। বৃষ্টি আসার আগে আমরা কি করব, বৃষ্টি চলে যাওয়ার পরে কি করব, যে গাছগুলো যে আমাদের গোড়া পচে যায় সেই গাছগুলোকে কিভাবে বাঁচাবো। এবং আমাদের ছাদ বাগানে যে এই টবগুলো অনেক সময়তে জল নিচের দিকে নেমে যায় না, তা সেইগুলো আমরা কি করব, বা গ্রো ব্যাগে যে গাছগুলো রয়েছে সেগুলো আমরা কি করব সেটা নিয়েই ভিডিও করছি। আর এই যে লতানে জাতীয় গাছগুলো, যেগুলোতে ধরুন ফল আছে বা ফল নেই, ঝিঙে উচ্ছে বলুন, বরবটি বলুন, এই চিচিঙ্গা বলুন, তারপরেতে বরবটি বলুন, এই গাছগুলো, শসা গাছ বলুন, এগুলো কিন্তু বেশিরভাগই গোড়া পচে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এরা জল বেশি সহ্য করতে পারে না। বেগুন গাছ যদি বড় হয়ে যায় তাহলে সেগুলো কিন্তু কোনো ক্ষতি হয় না, কিন্তু ছোট গাছগুলোই কিন্তু ভীষণ ক্ষতি করে বন্ধুরা। সেটা নিয়ে আজকে ভিডিও, আপনারা দেখতে থাকুন, অনেক টিপস আছে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভাবলাম যে রোদ উঠেছে, যে গিয়ে গাছে স্প্রেটাও করব, সেটাই আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু এসে দেখছি বন্ধুরা যে গাছের পাতা কিন্তু ভিজে আছে, তাই স্প্রেটা দেখাতে পারলাম না, কিন্তু কি করব সেটা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমার সাইডেতে রোড আছে, তাই গাড়ির ভীষণ আওয়াজ আসছিল বলে আমি কিন্তু ভয়েস রেকর্ড করলাম বন্ধুরা। আর টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবার বৃষ্টি আসার আগে যে আমরা প্রোটেকশানটা নেওয়ার আমাদের দরকার ছিল গাছের জন্য, সেটা কিন্তু অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তখন কিন্তু এইভাবে বৃষ্টি হবে এটা কিন্তু আমরা কেউ ভাবতে পারিনি, কিন্তু আবার যে এই 28 তারিখ থেকে মারাত্মক একটা বৃষ্টি হবে বলছে, যে মানে আমরা ধারণার বাইরে যে এত বৃষ্টি হবে, তাহলে আমরা বৃষ্টি ছেড়ে যাওয়ার পর কি করব। আমি চিন্তা করলাম যে রোদটা উঠেছে, গাছের পাতা যদি শুকনো থাকে 2-4 ঘন্টাও যদি আমরা যদি ওয়েদারটা একটুখানি শুকনো পাই তাহলে গাছের পাতাতে গিয়ে স্প্রেটা করে দিই। কিন্তু বন্ধু, মানে ছাদ বাগানেতে এসে নিরাশ হয়ে গেলাম। রোদ উঠেছে ঠিকই, কিন্তু গাছের পাতাগুলো কিন্তু শুকনো নয়। এবং আমরা যে কোনো স্প্রে কিন্তু বন্ধুরা যারা জানে না তাদের জন্য বলে দিই, কোনো স্প্রে কিন্তু গাছের পাতায় জল থাকলে কিন্তু করা যায় না, পাতা যতক্ষণ না শুকনো থাকছে সেটা। এবং আমাদের যে ছাদ বাগানে যে আমরা টবগুলোকে রাখি, এই যে জলের মধ্যে যে শেকড় পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তা আমাদের কিছু কিন্তু আমাদেরকে এগুলো করে দিতেই হবে, যেগুলোতে আমরা গাছগুলোকে রক্ষা করতে পারবো, শেকড়টা যাতে না পচে সেইটা কিন্তু আমাদের আগে লক্ষ্য রাখতে হবে। এখানে দেখুন, এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন অলরেডি কিন্তু গাছটাকে কিন্তু আমি হেলিয়ে দিয়েছি। এই গাছটা কি বলুন তো, জলটা কিন্তু খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছে না, জলটা কিন্তু একটুখানি স্ট্যাগ হয়ে থাকছে, যার জন্য এই টবটাকে কিন্তু আমি হেলিয়ে দিয়েছি। আপনাদেরও যাদেরও এরকম সমস্যা হবে আপনারাও টবগুলোকে হেলিয়ে দেবেন। আর আমি স্ট্যান্ডগুলোকে কিনে বেশিরভাগ গাছে কিন্তু তুলে দিয়েছি।
যে যাতে জলটা সহজে বেরিয়ে যায়। এবার ধরুন কারুর কাছে স্ট্যান্ডগুলো নেই, তখন তারা কি করবেন? দেখুন বেশিরভাগ গাছই কিন্তু স্ট্যান্ডের মধ্যে তোলা আছে এবং যে গ্রো ব্যাগের মধ্যে আমরা যারা গাছ করি বা গাছ রাখি ছাদ বাগানে, এই মুহূর্তে বন্ধুরা সরাসরি কিন্তু কেউ গাছ মানে ওই গ্রো ব্যাগগুলোকে বসিয়ে রাখবেন না, তাহলে কিন্তু সেটা আম গাছই হোক, ফল গাছই হোক, সবজি গাছই হোক, সেগুলো কিন্তু একদম কিন্তু মারা যাবে, একদম শেকড়গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। আমি একটি বালতির কাছে যাব, বালতির কাছে গিয়ে আমি কি করেছি সেটা বলে দেব। এবং দেখুন এই যে লতানে জাতীয় গাছগুলো বেশিরভাগই কী হয়, এদের কিন্তু খুব একটা বেশি জল ধারণ করার সহ্য ক্ষমতা থাকে না। এই দেখুন এই যে শসা গাছগুলো মাচাও করে দিতে পারছি না, এত বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। আবার এই যে সাংঘাতিক একটা বৃষ্টি আসছে, জানি না বন্ধুরা আগে যেটা করার দরকার ছিল সেটা তো করতে পারলাম না। দেখুন বাগানটা দেখুন, আমি কিন্তু বেশিরভাগ গাছই কিন্তু আমার তোলা আছে। এবারে দেখুন যেটা বলতে চাইছিলাম, এ দেখুন এই বালতিটা দেখতে পেয়েছেন, আমি তো বালতিতে গাছ করা নিয়ে ভিডিও অলরেডি করেছি বন্ধুরা। আর এখানে দেখুন আমি কিন্তু একটা কাঠের টুকরো দিয়ে গাছটাকে তুলে দিয়েছি, তার কারণ হচ্ছে কি নিচে দিয়ে জলটা তাহলে সহজেই কিন্তু মানে বেরিয়ে যেতে পারবে, এটাই আমি বোঝাতে চাইছিলাম, আপনারাও কিন্তু সেটা করবেন। আর এই দেখুন এখানে যে বরবটি গাছগুলো লাগিয়েছি, এখানে যে লাল পুনকো শাকও আমি বীজটা ফেলে দিয়েছিলাম, যেখানে আমি ফল গাছ লাগাবো তার আগে আমি মাটিটাকে টেস্ট করে নিই, কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা, মানে শাক গাছগুলো তো চলে গেছে। এবারে আমাদের কিন্তু এবার যেটা করব, বৃষ্টির আগে যেটা করার দরকার ছিল বন্ধুরা, এরপরে যখন দেখবেন যে খবর হবে যে সাংঘাতিক একটা নিম্নচাপ আসছে, তখন আমরা কি করব, লাল পটাশ হোক বা 0050 হোক, তার সঙ্গে সাপ পাউডার 2.5 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে গাছেতে কিন্তু আমরা স্প্রে করে দেব এবং গোড়াতেও দিয়ে দেব। তাতে কি হবে, গাছটা কিন্তু একটা মানে রক্ষা কবচ পেয়ে গেল। এবারে ধরুন বৃষ্টি মিটে মানে হয়ে গেল, তখন এবার আমরা কি করব, যেই বৃষ্টিটা হয়ে গেল বন্ধুরা, তখন কিন্তু আমরা কি করব যে কারো কাছে যদি টাটা মাস্টার থাকে বা রিডোমিল গোল্ড থাকে আপনারা স্প্রে করে দেবেন। আর গাছের গোড়া যে পচে যাওয়ার জন্য সেটাও কিন্তু ছত্রাকনাশক, সেটা হচ্ছে রোকো বা সেকটেন আপনারা জলে গুলে গাছের গোড়াতে দিয়ে দেবেন। টাটা মাস্টার আর রিডোমিল গোল্ড আপনারা গাছে স্প্রে করবেন, রোকো বা সেকটেন হচ্ছে গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন। আমাকে যার কাছ থেকে আমি শিখেছি উনি এই কথাটাই বলেছিলেন, কিন্তু বন্ধুরা আমি রোকো বা সেক্সটিন এখানে পাইনি। আমি যেটা করি সেটা এবার আপনাদেরকে বলি। বন্ধুরা আমি যেটা করি সেটা হচ্ছে ব্লাইটক্স পাউডার, সেটাকে আমি গুলে জলের মধ্যে স্প্রেও করে দিই এবং গাছের গোড়ার মধ্যেও দিয়ে দিই, সেটাও কিন্তু খুব ভালো কাজ দেয়। আপনাদের কাছে যদি থেকে থাকে সেটা করবেন, আর আগে যে ওষুধ দুটো বললাম সেটাও যদি থাকে তাহলে সেইভাবেও আপনারা করতে পারেন, গাছে কিন্তু রক্ষা করা যাবে। তবে আমি বলে রাখি, আমি রোকো বা সেক্সটিন কিন্তু ব্যবহার করিনি, সেটা এখানে কিন্তু আমি পাইনি, ব্লাইটক্সটাই ব্যবহার করে দুর্দান্ত কাজ দিয়েছি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যেগুলো বললাম একটুখানি খেয়াল করুন। আমি পরেতে আবার ভিডিও করে যে আমি কি করব না করব সেটা বলে দেব। আর বন্ধুরা, বৃষ্টিটা থেমে গেলেই গাছের গোড়াটাকে একটুখানি হালকা করে আমরা কিন্তু খুঁড়ে দেব, যাতে খুব তাড়াতাড়ি গোড়াটা শুকিয়ে যেতে পারে, বিশেষ করে লতানে জাতীয় গাছগুলো, তাহলে কিন্তু আমরা অনেকটা রক্ষা করতে পারবো। এবং যদি ধরুন যে চলে গেল গাছকে আর কিছু করতে পারছে না, আর তার পেছনে কিছু করতে যাবেন না বন্ধুরা, আমরা আবার নতুন করে গাছ লাগাবো। প্রকৃতির বিপর্যয়, আমাদের কিছু করার নেই, কিন্তু এগুলো করলে অনেকটাই গাছগুলোকে 80% বাঁচানো যায়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার, আবার অন্য কোনো